নারীরা হাতে চুড়ি অথবা নাকের ফুল না পরলে স্বামীর কি ক্ষতি হয়? এই প্রশ্নটা অনেকেই আমাদেরকে করেন। মাঝে মাঝে এই মেসেজ আসে যে হুজুর, স্ত্রী যদি নাকে ফুল না পরে বা হাতে চুড়ি না পরে তাহলে স্বামীর নাকি অমঙ্গল হয়, স্বামীর নাকি হায়াত কমে যায়, স্বামীর নাকি বিভিন্ন বালা মুসিবত বিপদ আপদ সবসময় লেগেই থাকে এবং সংসার থেকেও নাকি বরকত ছিনিয়ে নেয়। এই কথাগুলো মাঝে মাঝে শোনা যায়, কিন্তু কথা হলো যে পবিত্র কুরআন এবং হাদিসে এমন কোনো কথার কখনো কোনো ভিত্তি খুঁজে পাওয়া যায় না। কারণ সাহাবীদের মধ্যে অনেক সাহাবী ছিলেন যারা অনেক গরিব এবং তাদের স্ত্রীদেরকে তারা গহনা দেওয়া তো দূরের কথা, স্বর্ণের গহনা দেওয়া তো দূরের কথা, তারা ভালো কোনো কাপড় চোপড় পর্যন্ত ব্যবস্থা করতে পারতেন না। সাহাবীদের মধ্যে এমনও সাহাবী ছিলেন যারা নামাজ পড়ে ফরজ নামাজটা পড়ে বাসায় চলে যেতেন এবং গিয়ে তার পরনের যে কাপড়টা, এই কাপড়টা স্ত্রীকে দিতেন আর উনি গর্তের মধ্যে নামতেন আর ওই স্ত্রী ওই কাপড়টা পরিধান করে নামাজ পড়তো। মানে ভালো একটা কাপড় বলতে শুধু স্বামী স্ত্রী দুজন মিলে একটা কাপড় ছিল, অতএব তাদের গহনা থাকার তো কোনো প্রশ্ন আসে না। এবং আরেকটা হাদিস আমি আপনাদেরকে বলি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন সাহাবী, তার স্ত্রীর কোনো গহনা ছিল না। সাহাবীরা তাকে জিজ্ঞাসা করলেন যে তোমার স্ত্রীকে তুমি কোনো গহনা দেও নাই কেন? সে তো নারী মানুষ, নারীরা অবশ্যই গহনা প্রিয় হয়, গহনা পরলে তাদেরকে সুন্দর দেখায়, তো তুমি তোমার স্ত্রীকে কেন গহনা দিতে পারো নাই? তিনি বললেন, গহনা দেওয়ার সামর্থ্য আমার নাই, কিন্তু আমার স্ত্রী এতে নিয়ে কোনো মাথা ব্যথা নাই, আমার স্ত্রীর পরিপূর্ণ তাকওয়া আছে, আল্লাহর উপরে ভরসা আছে এবং তিনি আমার উপরে সন্তুষ্ট আছে। সাহাবী এটা বলে সেখান থেকে চলে গেলেন। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনী দেখেন, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে কি দিয়েছিলেন, তার দেওয়ার মতো কি ছিল? অথচ তারপরেও তাদের মধ্যে কোনো ভালোবাসার কমতে ছিল না এবং আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কোনো ক্ষয়ক্ষতি কিন্তু হয় নাই। আল্লাহ পাক তাকে বিভিন্নভাবে আল্লাহ তাকে হেফাজত করেছেন, কিন্তু তার স্ত্রীর হাতে কোনো চুড়ি ছিল না, তার নাকে কোনো ফুল ছিল না। এবং আপনার আশ্চর্য হবেন আরেকটা হাদিস শুনে। একবার এক মহিলাকে কিছু মহিলা জিজ্ঞাসা করলেন, দেখবেন আমাদের সমাজে অনেক মহিলার গহনা না থাকলে যাদের গহনা আছে তারা খোঁটা দেয়, আবার যার বেশি আছে সে ভাব দেখায়। তো ওই মহিলাকে বিভিন্ন মহিলা গিয়ে বলছেন, আচ্ছা তোমার স্বামী তোমাকে কোনো নাকফুল দেয় নাই, তোমার স্বামী কখনো তোমাকে কোনো দামি গহনা দেয় নাই, এতে তোমার মন মালিন্য হয় না বা তোমার মন খারাপ হয় না? উনি চমৎকার উত্তর দিলেন যে দেখো, আমার কোনো বাহ্যিক গহনার প্রয়োজন নাই, আল্লাহ আমার জন্য যে স্বামী আমার জন্য বাজেট করেছেন, আমার স্বামী হলো আমার জন্য সবচেয়ে দামি গহনা, আমার স্বামী হলো আমার জন্য সবচেয়ে দামি গহনা, অতএব আমার বিন্দু মাত্র মন খারাপ হয় না যে আমার স্বামী আমাকে কেন চুড়ি দিল না, আমার স্বামী কেন আমাকে নাকফুল দিল না, আমার কোনো চিন্তাই হয় না। প্রিয় মা বোনেরা, এজন্য হাতে চুড়ি না দিলে বা নাকে ফুল না দিলে, অনেকেই বলে যে এগুলো না দিলে স্বামীর অমঙ্গল হয়, সম্পূর্ণ ভুল কথা। বরং এগুলো মেয়েদের জন্য হালাল, এগুলো জায়েজ, এগুলো দিতে পারে, কিন্তু না দিলে তাদের কোনো গুনাহ হবে না এবং তার স্বামীর কোনো অমঙ্গলও হবে না, রিজিকও নষ্ট হবে না, কোনো বিপদ আপদ বালা মুসিবতও আসবে না। এগুলো যারা বলে তারা মিথ্যা বলে, তারা ভুল বলে, তারা অসঠিক কথা বলে। অতএব এগুলো থেকে কর্ণপাত করবেন না, এগুলো বিশ্বাসও করবেন না কখনো। আপনি চাইলে পড়বেন, তবে কোনো স্বামী যদি স্ত্রীকে পড়তে বলে তাহলে স্বামীকে স্ত্রীকে পড়তে হবে।
স্বামী যদি বলে যে তুমি এগুলো পড়ো, কিন্তু আপনি যদি না পড়েন, তাহলে আপনার স্বামীকে অসন্তুষ্ট করলেন। স্বামীর বৈধ হুকুম পালন করা ফরজ, আপনি মানবেন, আপনার মানাটাই জরুরি। অতএব স্বামী যদি পড়তে বলে বা কিনে দেয়, তাহলে অবশ্যই আপনাকে পড়তে হবে, আপনি তখন না পড়ে থাকতে পারবেন না।